হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে একটি মজার বিষয় শেয়ার করব। আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স বা ভিউ কেন বাড়তেছে না, এইটাকে আপনারা কিভাবে সেটিংসের মাধ্যমে ঠিক করে নিতে পারেন, আমরা একটু শর্টকাটে আপনাদের সেটা দেখাবো। সেজন্য আমরা চলে যাব এই ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে গিয়ে স্টুডিওতে চলে যাব। স্টুডিওতে গিয়ে এখানে অনেক কিছু পাবো, ড্যাশবোর্ড বা অনেক কিছু থাকতেছে, analytic, community, subscribe, copyright, earns, অনেক কিছু থাকতেছে। এর পাশাপাশি নিচে দেখব সেটিংস। সেটিংস নামের অপশনটাতে আমরা ক্লিক করব। সেটিংসটাতে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসবে জেনারেল সেটিং, চ্যানেল। আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আমরা চ্যানেল সেটিংয়ে চলে যাব। চ্যানেল সেটিং থেকে আমরা এখানে আমার কান্ট্রি অডিয়েন্স যেটা সেটা সিলেক্ট করা নেই, বা কান্ট্রি রেজিস্ট্যান্স যেটা বা আমার যে কান্ট্রিতে আমার বা সিলেক্ট করা থাকবে, এটা মনিটাইজেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনার চ্যানেলটা রিচ হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো আমি বাংলাদেশ থেকে আমি সরাসরি আমার বাংলাদেশে সিলেক্ট করে নিচ্ছি। এবং এখানে যে কিওয়ার্ড শো করতেছে, যে কিওয়ার্ডের মাধ্যমে চ্যানেলটা সার্চ করার সাথে সাথে সামনের দিকে চলে আসতে পারে বা চ্যানেলটা সার্চ করলেই চ্যানেলটা সামনের দিকে আসবে, সেই কিওয়ার্ডটা আমরা এখানে লিখে দিলেই চলে আসবে। যেমন আমরা ভিডিওতে কিওয়ার্ড দিই, বিভিন্ন কিওয়ার্ড দিলে সেই কিওয়ার্ডটা ইউজ হয়। এখানে চ্যানেলটা রিভিউ হওয়ার জন্য ইউটিউব থেকে একটু সাপোর্ট দিয়ে থাকে। সেটা হচ্ছে যে আপনি যে কিওয়ার্ডগুলো এখানে ব্যবহার করবেন, সচরাচর এইখানে আপনি যে ধরনের ভিডিও বা যে ধরনের কন্টেন্ট করে থাকেন সেই ধরনের কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা বেশি রিচ হবে বা বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং সার্চ করে সহজেই পেয়ে যাবে। সো আমরা এখানে এটা ইজিলি আপনি লিখতে পারবেন। যদি আপনি লেখেন ইউটিউব, দেন ট্যাব দিলাম, আবার যদি আমি লিখি ফেসবুক, দেন ট্যাব দিলাম, দেন লিখলাম EAR earning, tab দিলাম। যদি আপনি খাবারের ভিডিও করেন তাহলে আপনার কন্টেন্টসগুলো যদি খাবারের উপর হয় তাহলে আপনি ফুডস দিবেন। যদি আপনার সোশ্যাল মিডিয়া হয় বা সোশ্যাল টাইপের কোনো কাজ করেন তাহলে সেটা দিবেন। আপনার যে ধরনের ভিডিও করেন সেই ধরনের ভিডিও দিয়ে এখানে সেই ধরনের কিওয়ার্ডসগুলো ব্যবহার করে আপনি এখানে আপনার কিওয়ার্ডসটা সেটিং করে নেবেন।
ধন্যবাদ দর্শক, আপনাদের চ্যানেল অতি সহজেই কাস্টমার বা অতি সহজেই আপনার সবার কাছে পৌঁছাক, দর্শক আপনার চ্যানেলটা দেখুক এবং আপনার সাবস্ক্রাইবার এবং ভিউ বাড়ুক, এটা নিয়ে আমি আমার ভিডিও শেষ করছি, ব্যক্ত করতেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। এভাবে সেভ করে দিলেই হয়ে যাচ্ছে।